আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে শসা বাটা দিয়ে একটা ইলিশ মাছের রেসিপি নিয়ে আসি। প্রথম দেখুন শসাটি ধুয়ে দিছি, আর এখানে বড় দিকে দুই তিনটা পেঁয়াজ দিছি, দুই দুটা একটা টমাটো দিছি, দুই তিনটা কাঁচামরিচ দিছি, দিয়ে কিন্তু একসাথে আমি ব্লেন্ডার করে নিতে গেছি। আর এদিকে দেখুন চুলার মধ্যে তেল দিছি, তেলটা দিয়ে আমি এখানে দুইটা পেঁয়াজ সুন্দর করে একটু তেলের সাথে লাল করবো হালকা। তো পেঁয়াজের সাথে যখন পেঁয়াজটা সুন্দর করে তেলের সাথে হালকা বাদামি কালার হয়ে আইব, তখন আমি এখানে দেখুন যেই মশলাটা বাড়ছি এই মশলাটা এখানে দিয়ে দিলাম কাঁচাইয়া সুন্দর করে। এবার মশলা বাটিটা ধুয়েও কিন্তু আমি এদিকে একটু পানি দিব। তো দেখুন মশলা বাটিটা ধুয়ে পানি দিয়ে এখন আমি এক এক করে মশলা দেবো। আমি এখানে দুই চামচ আদা রসুন বাটা দিছি, এক চামচ লবণ দিলাম। আর হলো এখানে আমি দেখুন এখন মরিচের গুঁড়াটা দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, আর একটু আমি হালকা গোলমরিচের ফাঁকি দিছি। আর এখানে দেখুন স্বাদ মতন আমি যখন কাঁচামরিচ দিছি, এখানে অল্প করে একটু আধা চামচের কম হইব আমি এখানে কিন্তু ইয়ে দিছি লাল মরিচ, আর আধা চামচের কম হইব হলুদের গুঁড়া দিছি। দিয়ে কিন্তু মশলাটা ভালো করে আমি এখানে এখন সুন্দর মতন কষামো। তো কষায় আমি কিন্তু বাটিটা দিয়ে আর একটু পানি দিলাম যাতে মশলাটা ভালো করে কষে। তো মশলাটা ডাইকে আমি সুন্দর করে যখন তেল তেল উঠবো কষানো হইব, তখন কিন্তু আমি এখানে দেখুন দুই তিনটা গরম মশলা, এলাচি, একটা তেজপাতা দিয়ে দিলাম। তো দিয়ে কিন্তু এখন মশলাটা আর একটু ভালো করে কষাইতেছে সুন্দর করে। তো কষাইয়া এখন আমি এক কাপ টক দই দিয়ে দিছি। এখানে সুন্দর করে ফেটটা রাখছিলাম, এক কাপ টক দই দিছি। এখন এই টক দইটাও কিন্তু পানি ছাড়ে, এই টক দইটা কষান পর্যন্ত কষামো। তো আমার এই ইলিশ মাছের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর একবার হলে এইভাবে একবার ইলিশ মাছ রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগবে। তো আমি দেখুন সুন্দর করে টক দইটা দিয়েও কিন্তু তেলটা ভালো করে ওটা পর্যন্ত মাছটা ইয়া করছি। আর আমি কিন্তু আজকে এই ইলিশ মাছটা আমি সুন্দর করে কিন্তু ধুইয়া তারপরে আমি কিন্তু বাচ্চা দিইনি, কাঁচা দিছি। আর এখানে দেখুন কয়েকটা কাঁচামরিচ দিছি, তো কয়টা দুই তিনটা ভাইরা দিছি আর দুই তিনটা আমি এইভাবেই দিছি সুন্দর একটা গ্রান ছুটোর লেগে। এবার আমি ওই বাটিটা ধুইয়া কিন্তু দেখুন এখানে প্রথম এক কাপ আর আধা কাপ পানি দিয়ে দিলাম। তো মাছটা কাঁচা, এই জন্য কিন্তু আমি পানিটা একটু বেশি দিছি যাতে সুন্দর মতন মাছটা রান্নাটা হয়ে যায় এই পানির ভিতরে। তো ডাইকে এখন মাছটা দেখুন আমি ভালো করে রান্না করতেছি। আর মাছটা যখন রান্না হয়ে আইব, একটু একটু পানিটা শুকাইব, তখন আমি এখানে দুই তিনটা ধনিয়া পাতা ছিঁড়া দিয়ে দিলাম। তো ধনিয়া পাতাটা দিয়ে এখন আমি হাত দিয়ে সুন্দর করে কিন্তু একটু ঝুলাই দিছি। তো মাছটা কিন্তু বেশি একটা লাড়া দেওয়া যাবে না, আলগোস্তে আলগোস্তে একটা লাড়া দিয়ে দিছি। দিয়ে কিন্তু এখন আমি দেখুন উপরে দিয়ে একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু দেখুন আমার মাছটা রান্না পুরো হয়ে গেছে। আর অনেক সুন্দর করে কিন্তু মাছটা রান্না হয়েছে। আর এই মাছটা দিয়ে গরম গরম ভাত কিন্তু অনেক মজা লাগে। তো দেখুন আমার কিন্তু রান্নাটা পুরো ক্লিয়ার হয়ে গেল গা। আমি কিন্তু এখন নামাই দেবো। তো দেখুন রান্না শেষ আমার, আমি কিন্তু রেখে দিলাম।